ومسلما، أما بعد। প্রিয় তৌহিদি জনতা, আমরা আজকে সন্ত্রাসী সংগঠন ইসকনের বিরুদ্ধে আমরা আজকে মাঠে নেমেছি। আমাদেরকে মনে রাখতে হবে, এক দুই দিনের স্লোগান আমাদের সফলতা এনে দিবে না। আমাদের সফলতার দ্বার প্রান্তে পৌঁছতে হলে আমাদেরকে ধারাবাহিকভাবে এই সন্ত্রাসী সংগঠনের বিরুদ্ধে সর্বদাই আমাদেরকে সজাগ থাকতে হবে। আমাদেরকে আমাদের আবা ও আজদাদ যেভাবে আন্দোলন করে দেখিয়ে গিয়েছেন, সেভাবে আমাদেরকে লড়তে হবে। আমরা মোহাম্মদ বিন কাসেমের উত্তরসূরি। মোহাম্মদ বিন কাসেম যখন ওই রাজা দাহিরের জিন্দানখানা থেকে যতক্ষণ পর্যন্ত আমার নির্যাতিত বোনকে রক্ষা করতে না পেরেছেন, ততক্ষণ পর্যন্ত রাজা দাহিরের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছিলেন এবং সর্বশেষ যখন তাকে উদ্ধার করেছিলেন, তখন শাহাদাত আঙ্গুলি আসমানের দিকে উঠিয়ে বলেছিলেন, "রব্বি কাদ আদ্দাইতু ফরিদাতি, ও রব্বাল আলামিন, আমি আমার উপর অর্পিত দায়িত্বকে আমি আদায় করেছি।" মুআজ্জাজ হাজিরিন, সম্মানিত মুসলমান ভাই এবং বোনেরা, আমাদেরকেও সেভাবে শেষ পর্যন্ত লড়ে যেতে হবে, যতক্ষণ পর্যন্ত এই সন্ত্রাসী গোষ্ঠীকে বাংলাদেশ থেকে নিষিদ্ধ ঘোষণা না করা হবে, যেই পর্যন্ত আমার বোন আয়েশার খুনিদেরকে, আমার বোন আয়েশাকে ধর্ষণকারীদেরকে ফাঁসির কাষ্ঠে ঝুলানো না হবে, যতক্ষণ পর্যন্ত আমার মুসলমান ভাই আলিফ হত্যার বিচার না করা হবে, ততক্ষণ পর্যন্ত আমরা মাঠ ছেড়ে দিব না, দিব না, দিব না, ইনশাআল্লাহ। সেই সফলতার পৌঁছতে গিয়ে যদি আমাদের শাহাদাতের তামান্না, যদি আমাদেরকে শহীদ হতে হয়, তাহলে আমরা শহীদ হব, রক্ত দিব, আমাদের ঘাম ঝরাবো। এরপরেও এই সন্ত্রাসী সংগঠন ইসকনকে বাংলার মাটিতে কোনোভাবেই জায়গা দিব না, দিব না, দিব না। আমাদেরকে যদি শহীদ হতে হয়, আপনারা শহীদ হতে রাজি আছেন তো? ইসলামের পক্ষে মুসলমানদেরকে এই বাংলার মাটিতে নিরাপদে যেন ঘুমাতে পারে, আমার প্রত্যেকটা মুসলমান বোন যেন নিশ্চিন্তে এই বাংলার জমিনে হাঁটতে পারে, এই দায়িত্ব, এই দায়িত্ব আমাদের উপরে। কি বলেন? এই দায়িত্ব আমাদের পালন করতে হবে না? যদি পালন করতে হয়, সেই ক্ষেত্রে যত বাধা আসুক না কেন, তারা আমাদের একজন খতিবকে নির্যাতন করেছে, একজন খতিবের মুখকে বন্ধ করতে চেয়েছিল, কিন্তু আলহামদুলিল্লাহ আজকে বাংলার 3 লক্ষ মসজিদের মিম্বার থেকে তাদের বিরুদ্ধে আওয়াজ উঠেছে।
আমরা যদি এই আল্লাহর রাস্তায় এদের বিরুদ্ধে জেহাদ করতে গিয়ে শহীদ হয়ে যাই, তাহলে আমরা শহীদ হতেও কি আছি? প্রস্তুত আছি। শহীদ হতে আমরা কি আছি? প্রস্তুত আছি। আমরা তো সাহাবায়ে কেরামের উত্তরসূরি, আমরা তো সাহাবায়ে কেরামের ইতিহাস ভুলে যাই নাই। সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি আলাইহিম আজমাইন যেভাবে জীবনের শেষ বৃন্দ, হায়াতের শেষ সময় পর্যন্ত ইসলামের জন্য তারা ত্যাগ করেছেন, বিসর্জন দিয়েছেন, আমরাও সেই সাহাবীদের, সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি আলাইহিম আজমাইনদের সেই দেখানো পথে চলে আমরা এই সমস্ত বাতিলদের মোকাবেলা করবো ইনশাআল্লাহ। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন।
সংগ্রামী তাওহীদি জনতা, আমরা সকলেই জানি আমাদের হেমায়েতপুরের দুই পাশে এখন বড় জ্যাম লেগে থাকে। আমাদের দুই পাশ থেকে বড় বড় দুইটি মিছিল আসতেছে। আমাদের যাদুরচর মাদ্রাসার আমাদের সকলের মুরব্বী হযরত মাওলানা আলী আকবর কাসেমী সাহেবের নেতৃত্বে বিশাল একটি মিছিল আসতেছে ইনশাআল্লাহ।